দীর্ঘ 18টা বছরের মন ভাঙার ব্যথা মাথায় নিয়ে, এরই সাথে KKR বিরুদ্ধে দীর্ঘ 3 বছর একটা match না জেতার যে একটা বুক চাপা ক্ষোভ RCB team এবং তার সমর্থকদের মনে যে বদলার আগুন দাউ দাউ করে জ্বলছে। আইপিএলে প্রথম ম্যাচে কলকাতাকে হারিয়ে 2025-এ শক্তিশালী দল হিসাবে আত্মপ্রকাশ করতে চায় RCB, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। কথাটা শুনতে ভালো লাগলেও কাজটা অতটাই সহজ না, কারণ তার অন্যদিকে আছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স, যারা 2024-এ প্রত্যেকটা টিমকে একতরফাভাবে হারিয়ে এক নজিরবিহীন ইতিহাস কায়েম করেছে এই কলকাতা নাইট রাইডার্সের দল। 2024-এর মতো 2025-এও কলকাতা পাহাড় সমান টিম নিয়ে আইপিএল দরজায় কড়া নাড়ছে। আর কলকাতার সব থেকে বড় অ্যাডভান্টেজ আর বড় প্লাস পয়েন্ট, ম্যাক্সিমাম match খেলবে তারা নিজের গ্রাউন্ড, হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সের মাটিতে। ঘরের মাটিতে খেলার দর্শকদের শোনা যাবে উচ্ছ্বাস আমি KKR বলে। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওতে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দাও। চলো দেরি না করে তাহলে দেখা যাক virat kholi র RCB না ডিফেন্ডিং চ্যাম্পিয়ন টিম KKR, সব থেকে 2025-এ কে বেশি শক্তিশালী। KKR opening হিসাবে দেখা যাবে সুনীল নারিন এবং তার সাথে কুইন্টন ডিকক। সাউথ আফ্রিকার দুর্ধর্ষ ব্যাটিং কুইন্টন ডিকক। সুনীল নারিন এবং কুইন্টন ডিককের হাত ধরে কলকাতা নাইট রাইডার্স আইপিএল এর প্রথম ম্যাচে চমকাতে চলেছে RCB কে। 3 নম্বর পজিশনে থাকছে অজিঙ্ক্য রাহানে, যে কলকাতার ক্যাপ্টেন। 4 নম্বরে ভেঙ্কটেশ আয়ার এবং 5 নম্বরে মঈন আলী। ভেঙ্কটেশ আয়ারকে আমরা দেখেছি 2024 আইপিএল এ দুর্ধর্ষ ব্যাটিং করতে। তবে এবছর ভেঙ্কটেশের সাথে থাকবে মঈন আলী আর অজিঙ্ক্য রাহানে। গত কয়েক মরশুম অজিঙ্ক্য রাহানে এবং মঈন আলী চেন্নাইয়ের অংশ ছিল। এবছর তারা কলকাতার হয়ে চেন্নাইয়ের বিরুদ্ধে তারা কাঁপাতে চলেছে আইপিএল। 6 নম্বর পজিশনে যে থাকছে সে হলো রিঙ্কু সিং, সাথে থাকবে অ্যান্দ্রে Russell এবং 8-এ রমনদীপ সিং। রিঙ্কু আর Russell কে নিয়ে যেটা বলবো সেটাই কম পড়ে যাবে, কারণ একজন ক্যারিবিয়ান দানব আর একজন ইন্ডিয়ার মহামানব। রিঙ্কুর ব্যাটিংয়ের ঝলক এখন নেট প্র্যাকটিসে দেখা যায়। সাথে থাকবে রমনদীপ সিং, যে 2024 আইপিএলে বিরাট কন্ট্রিবিউট করেছিল। লোয়ার অর্ডারে যাকে আমরা দেখতে পাবো বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা এবং হর্ষিত রানাকে। মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী, যাকে আমরা ভারতের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসর ফাটাতে দেখেছি, সেই বরুণ চক্রবর্তী এবং সাথে ছিল harshi rana, তারা দুজনেই এবার কলকাতার অংশ এবং দুজনেই কাঁপাবে আইপিএল এবং তাদের সাথে থাকবে তাদেরই ভাই বৈভব আরোরা। ঠিক গেল বন্ধুরা কলকাতা playing 11। এবার দেখবো RCB আর কলকাতার মধ্যে হেড টু হেড কি হয়েছে। তো 34টা match টোটাল দুটো টিমের মধ্যে হয়েছে, তার মধ্যে আইপিএলে মাত্র 14 বার জিতেছে RCB, 20 বার জিতেছে কলকাতা নাইট রাইডার্স। যদি highest score এর কথা বলা যায় তাহলে 221 করেছিল কলকাতার বিরুদ্ধে ব্যাঙ্গালোর, আর কলকাতা ঠিক একই কাজ করেছিল 222। highest score টা কোথাও না কোথাও কাটায় কাটায় চলছে, কিন্তু যদি lowest score এর কথা বলা যায় তাহলে কলকাতার বিরুদ্ধে RCB মাত্র 49 রানে গুটিয়ে গেছিল। কলকাতার যদি lowest score এর কথা বলা হয় তো মাত্র 84 run করেছিল RCB বিরুদ্ধে। লো score এর ডিফারেন্সটা RCB থেকে কলকাতা একটু ভালো অবস্থাতেই রয়েছে। শেষ 2 বছরে যদি ইতিহাস দেখা হয় তো KKR একবার 7 উইকেটে জিতেছে, একবার 1 রানে, এটা 2024-এ।
2023-এ কলকাতা 81 রানে একবার জিতেছে, একবার 21 রানে। তো এই গেল কলকাতার ইতিহাস। RCB র থেকে অনেক দিক থেকে এগিয়ে KKR. কিন্তু বন্ধুরা, কথায় আছে বৃক্ষ তুমি কি ফলে পরিচয়, RCB হলো ঠিক তাই। পৃথিবীর লেজেন্ড দা virat kholi যে টিমের সদস্য, সে টিমকে কখনোই ছোট করা উচিত নয় বা কখনো সহজে নেওয়া উচিত না। যে কোনো টাইমে যে কোনো পরিস্থিতিতে বিরাট match চেঞ্জ করার ক্ষমতা রাখে। তবে 2025-এ ব্যাঙ্গালোরতে একটা খতরনাক টিম নিয়ে KKR বিরুদ্ধে নামছে, কিন্তু আশা রাখবো আমরা KKR উপর, যেহেতু আমরা KKR. শেষ একটা কথা বন্ধুরা, ক্রিকেট হলো জেন্টেলম্যান লিগ, আর যে সব প্লেয়ার খেলছে তারা আমাদের ভারতের। যেহেতু virat kholi আছে the king, যেটা ভারতের আমাদের গর্ব, ব্যাঙ্গালোরকেও সাপোর্ট করা, দেখতে থাকো ক্রিকেট, এনজয় করতে থাকো ক্রিকেটকে। আর যদি মনে হয় ব্যাঙ্গালোরের playing 11, তো অবশ্যই আমি পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। ততক্ষণের জন্য ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।